নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ঐতিহ্যবাহী টুঙ্গি গ্রামে গাজন উৎসব প্রায় আটশো বছরের প্রাচীন। প্রথমে মাটির শিব ও বাঁশের ঘরে সন্ন্যাসীরা পুজো করতেন। প্রায় সাড়ে তিনশো বছর আগে টুঙ্গি বিশ্বাস বাড়ির এক সদস্য কাশী বিশ্বনাথের পুজো দিতে গিয়ে গঙ্গায় স্নানের সময় দেখতে পান এক রহস্যময় পাথর, যা পরে দেখা যায় একটি শিবলিঙ্গ। শিবলিঙ্গটি গ্রামে বিশ্বাস বাড়িতে এনে একটি টিনের বাক্সে রাখা হয়। চৈত্র মাসে গাজনের সময় শিবের ডাক ও ঢাকের আওয়াজ শুনে বাক্স থেকে নাচার শব্দ পায় পরিবারের সদস্যরা। অথচ খুলে দেখা যায় ভিতরে কিছুই নেই। পরে জানা যায় সেই শিবলিঙ্গই পূজিত হয় টুঙ্গীর গাজনে সন্ন্যাসীদের দ্বারা। এই অলৌকিক ঘটনার সূত্র ধরে আজও টুঙ্গীর গাজন রাজ্যে এক ঐতিহাসিক ও ধর্মীয় মহোৎসব হিসেবে পালিত হয়।
এই টুঙ্গীর গাজন প্রথমত ছশো দু সাল থেকে প্রথমে মাটির মূর্তি দিয়ে পূজা হতো, তারপর বান পাটবান এই হতে হতে হঠাৎ তিনশো কি সাড়ে তিনশো বছর আগে জমিদার বংশের বিশ্বাস ওনারা কাশিতে বেড়াতে যান। বেড়াতে গিয়ে স্নান করতে গিয়ে বারবার পায়ে একটা পাথর ঠেকে, সেই পাথরটাকে তুলে এনে এরা বাক্সর মধ্যে রেখে দেয়। এর মধ্যে আমরা যখন চৈত্র মাসে এই বান পুজো করতে থাকি, সেই সময় ঢাকের বাজনা শুনে ওনাদের বাক্সর মধ্যে একটা নাচানাচি আওয়াজ পায়। বাক্স খুলে দেখে যে কিছুই নেই। চারিদিক খোঁজাখুঁজি করতে করতে দেখে আমাদের গাজনে ওই বিগ্রহটা পূজিত হচ্ছেন। তারপর ওনারা সেই রাতে স্বপ্ন আদেশ পান। স্বপ্ন আদেশ পেলে পরে বলছে, এরা যখন চার দিন পুজো করছে, আরও তো বাদ বাকি তিনশো একষট্টি দিন আছে, আমাকে নিত্য পুজো দিতে হবে। তখন ওনারা স্থির করেন কোনো ব্রাহ্মণ বাড়িতে রেখে, প্রথমে আদিত্যপুর ছিলেন ওনারা, তার পরবর্তীতে ওনারা জায়গা চেঞ্জ করে টুঙ্গিতে আসেন। সেইখানে তিনশো একষট্টি দিন পুজো পুজো হন। আমরা চার দিনের মাথায় বর্ণাঙ্গ শোভাযাত্রার মাধ্যমে এই আমাদের আরাধ্য দেবতাকে আমরা নিয়ে আসি এবং আমাদের এই আরাধ্য দেবতাকে নিয়ে আসার জন্যে সারা গ্রামের লোক এবং আমাদের বেশ কিছু যারা সন্ন্যাস গ্রহণ করেন তারা তো থাকেনি আমাদের সাথে, কারণ বহুত নিষ্ঠার সাথে আমাদের এই গাজনটা পালিত হয়। যা।